জাতীয় শিক্ষা পদক প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ আমাদের বলরামপুর ইউনিয়নের আজকে যে প্রতিযোগিতা, এটার জন্য যারা আয়োজন করেছেন সকলকে প্রথমে অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সভাপতি, আমাদের সকল প্রধান শিক্ষকবৃন্দ এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এবং যাদের জন্য মূল আয়োজন আমাদের ছোট্ট মনিরা, সবাইকে আসসালামু আলাইকুম। এবং সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ, তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আপনারা এসেছেন। তোমরা কেমন আছো সবাই? তোমাদেরকে দেখলে আসলে আমার মনটা খুব ভালো হয়ে যায়। এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, অনেক কষ্ট হচ্ছে, এর জন্য একটু সরি বলে নিচ্ছি। হ্যাঁ, তোমরা সবাই সুন্দর করে খেলবে, কোনো দুষ্টামি করবে না, ঠিক আছে? কেউ যাতে ব্যথা না পায়। আর অন্যান্য যে প্রতিযোগিতাগুলো আছে সেগুলো সুন্দর করে করবে। আর আমরা নিয়মিত স্কুলে আসবো, তাই না? স্কুল কিন্তু মিস দেওয়া যাবে না, ভালোভাবে পড়ালেখা করতে হবে, ঠিক আছে? আসবো তো স্কুলে ডেইলি? আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে সুন্দর করে খেলো। আর আজকে এত সুন্দর আয়োজন করার জন্য যারা সম্পৃক্ত ছিলেন প্রত্যেক শিক্ষকবৃন্দকে আসলে অনেক ধন্যবাদ। এই ছোট বাচ্চাদেরকে আপনারা নিয়ে এসেছেন, আমাকে এত সুন্দর করে আয়োজন মানে আমন্ত্রণ জানিয়েছেন, এর জন্য অনেক ধন্যবাদ। তোমাদেরকে আর কষ্ট দিব না, তোমরা সুন্দর করে থাকো, কিন্তু ব্যথা কিন্তু কেউ পাওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থেকো। আর আমরা যাতে সুস্থভাবে থাকি, সুন্দরভাবে পড়াশোনা করতে পারি, ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম।